রংপুর BLUE DREAM চলছে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই প্রথম তারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। ফুল ভিডিওর সাথেই থাকবেন, না হলে কিন্তু সত্যি সত্যি সবকিছু আপনারা মিস করে ফেলবেন।
প্রথম সর্বপ্রথম আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। স্থান পরিবর্তন করব, এই মার্কেটে আসলে লোকজন ওঠে না, যার
আসসালামু আলাইকুম, this is me Fatema Zohra, Fatema Roni Facebook page থেকে। রংপুর BLUE DREAM চলছে fifty percent discount, flat discount. ভাবা যায়, BLUE DREAM এই প্রথম দিচ্ছে আপনাদেরকে পুরো শোরুমের সবকিছুর উপরে ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই কথা যখন পুরো রংপুরবাসী শুনে যায় তখন তো মনে হয় পুরো এক বছরের কাপড় একদিনে কেনাকাটা করে ফেলে। আমি যখন গিয়েছিলাম ভিডিও করতে, তারা তো জেনেই এসেছিল যে এখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে ডিসকাউন্ট চলছে, কারণ তারা হচ্ছে একটা মাইকিং করেছিল BLUE DREAM. সেই মাইকিং এ এত পরিমাণ লোক এসেছে, আমার তো মনে হচ্ছিল যে পুরো বছরের কেনাকাটা একদিনে শেষ করে ফেলবে। কেন কেনাকাটা করবে না বলুন তো? এটা একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান, আর এখানকার প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি সম্পর্কে যারা একবার পরেছে তারা তো জানেই। তারাই এই অফারটা শুনে একদম দৌড়ে চলে এসেছে কেনাকাটা করতে, পুরো বছরের কেনাকাটা একবারে করে রাখবে। তো আমিও হচ্ছে তাদের ভিড় উপেক্ষা করে ভিডিওটা করা শুরু করে দিলাম শুধুমাত্র আপনাদের জন্যই আর কি। আমি একটা লাইভ করেছি, সেই লাইভেও আমি অনেক সাড়া পেয়েছি। অনেকেই হচ্ছে সেই লাইভ দেখে আপনারা এখনো যাচ্ছেন সেখানে কেনাকাটা করতে। এই স্টকটা ক্লিয়ার হওয়ার পর্যন্ত কিন্তু আপনারা ফ্ল্যাট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা ব্লু ড্রিমে পেয়ে যাবেন। ওনারা হচ্ছে নতুন একটা শোরুম নিচ্ছে, যে কারণে আগের সমস্ত কাপড় ওনারা হচ্ছে একদম ফ্ল্যাট ডিসকাউন্টে দিয়ে দিতে চাচ্ছে, যে কারণে এত বড় একটা ডিসকাউন্ট ওনারা সর্বপ্রথম দিল ওনাদের এই শোরুমে। ব্লু ড্রিমের প্রত্যেকটা পোশাকের কালেকশন কিন্তু খুবই ইউনিক হয়ে থাকে আর খুবই কোয়ালিটিফুল। BLUE DREAM কিন্তু পুরো বাংলাদেশে আছে, আর ওনারা একটা ব্র্যান্ড প্রতিষ্ঠান। একবার যারা ওনাদের এই পোশাকগুলো পরেছে তারা লাইফ টাইমের জন্য ওনাদের ফ্যান হয়ে যায়, অন্য কোনো পোশাকের দিকে তারা তাকায় না। ওনাদের এই কাপড়গুলোর একটা বিশেষত্ব হচ্ছে, এই কাপড়গুলো আপনারা যে কোনো ভাবে ওয়াশ করতে পারেন, ওয়াশিং মেশিন হোক আর হাতেই হোক, যতবারই ওয়াশ করবেন না কেন প্রত্যেকবারই নতুনের মতো হয়ে উঠবে। শার্ট, গেঞ্জি, প্যান্ট সবকিছু, কারণ এই কাপড়গুলোই হচ্ছে আমার বাড়ির আমার হাজবেন্ড ব্যবহার করে, তো আমি জানি আর কি যে আসলে এই কাপড়ের কোয়ালিটিটা কিরকম। এখানে হাফ হাতা শার্ট, ফুল হাতা শার্ট থেকে শুরু করে গেঞ্জি, প্যান্ট, বেল্ট, মানি ব্যাগ থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে ইভেন আপুদের কিন্তু কিছু সালোয়ার কামিজের কালেকশন আছে, সেটা আমি দেখিয়ে দিব। এগুলি হচ্ছে পোলো শার্ট, এগুলির দাম যে কিরকম থাকে আপনারা জানেন। আর এটা কিন্তু খুব সুন্দর একটা বক্সে আসে, যেটা দেখতেও আমার কাছে খুব ভালো লাগে। এখনো কিন্তু কিছু কিছু কাপড়ের কালেকশন আছে, আপনারা কিন্তু আর দেরি করবেন না, আজকেই চলে যাবেন। সকাল দশটা থেকে আপনারা যতক্ষণ শোরুম ভিড় করবেন ততক্ষণ ওনারা খোলা রাখবে। আমি সবাইকে সবার আগে আগে কেন যেতে বলছি, কারণ অনেকে হচ্ছে সাইজ অনুযায়ী কাপড় নিতে হয়, যারা একটু হেলদি থাকেন তাদের জন্য খুব কষ্ট হয়ে যায়। তো যে পরিমাণ ভিড় হচ্ছে, যে পরিমাণ মানুষ যাচ্ছে আর কেনাকাটা করছে, আমার তো মনে হয় সাইজে খুঁজে পাবেন না। তো যারা সাইজ অনুযায়ী কাপড় পরতে পারে, যে পরিমাণ ভিড় করছে এই ভিড়ে কি আর সাইজ ঠিক থাকা যায় বলুন? সবাই তো একদম লুফে নিচ্ছে।
এমনও কাস্টমার আছে যে একসাথে সাতটা আটটা দশটা করে প্যান্ট নিয়ে নিচ্ছে, শার্ট নিয়ে নিচ্ছে। এই যে দেখুন ভিড়টা, আমি একটু হলেও আপনাদেরকে ভিড়টা দেখানোর চেষ্টা করেছি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে, সব বয়সী, একদম টিনেজ ভাইয়াদের থেকে শুরু করে বয়স্ক বাবা দাদাদের মতো সব ধরনের আপনারা পাঞ্জাবি পেয়ে যাবেন। এই যে বললাম ফ্ল্যাট ডিসকাউন্ট মানে ফ্ল্যাট ডিসকাউন্ট, হ্যাঁ একদম এ টু জেড যা যা আছে সবকিছুর উপরে ফ্ল্যাট ডিসকাউন্ট। ওনারা নতুন আরেকটা শোরুম নিবে, সেখানেও আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তবে এই যে ডিসকাউন্ট
আসসালামু আলাইকুম, ব্লু ড্রিমের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে আন্তরিক অভিনন্দন। এই প্রথম সর্বপ্রথম আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। স্থান পরিবর্তন করব, আমাদের স্টকে অনেক মাল রয়েছে, যার কারণে ডিসকাউন্ট দিয়ে আমরা ক্লিয়ার করে এই মার্কেটে আসলে লোকজন ওঠে না, যার কারণে আমরা ডিসকাউন্টটা দিচ্ছি।
ডিসকাউন্টে কাপড়গুলো নিতে আপনাদেরকে চলে যেতে হবে ব্লু ড্রিমে। আর ব্লু ড্রিমের ঠিকানাটা হচ্ছে আমাদের রংপুর সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্স মার্কেটের দ্বিতীয় তলা, যেটা কিনা আমাদের প্রেস ক্লাব মার্কেটের পাশেই অবস্থিত। আপনারা অবশ্যই চিনে থাকবেন, প্রেস ক্লাব মার্কেটের পাশেই হচ্ছে আমাদের সমবায় ব্যাংক মার্কেট।
অবশ্যই আপনারা সবাই চলে আসবেন আমাদের ডিসকাউন্টের লুফে নিতে।
আরো সহজভাবে লোকেশন পেতে কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আমি লোকেশন ফোন নাম্বার দিয়ে দেবো। আজকের মতো আল্লাহ হাফেজ।